আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দিনের ন্যায় আজকে আপনাদের Tomarket মাইনিং অ্যাপের যে কম্বোটি আছে, কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কম্বোটি নেওয়ার জন্য প্রথমে আমাদের এইখানে যে টাস্ক অপশনটি আছে, আমরা টাস্ক অপশনে প্রবেশ করব। টাস্ক অপশনে প্রবেশ করার পর পেজটা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। যাওয়ার পর এইখানে ওয়াচ Tomarket ইউটিউব নামে যে অপশনটি আছে, ঠিক তার ডান পাশে দেখতে পারবেন যে একটি স্টার্ট অপশন আছে। আমরা এখন স্টার্ট অপশনে ক্লিক করব। স্টার্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। এইখান থেকে ব্যাকে যাওয়ার পর এইখানে যত সময় আমাদের ক্লেম অপশন না আসবে তত সময় আমরা এখান থেকে কম্বো প্যাকটি নিতে পারবো না। এর ফাঁকে আমি এইখান থেকে আপনাদের অন্যান্য যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো আপনারা কিভাবে পূরণ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। এর জন্য উপরে দেখতে পারবেন যে একটি বোনাস টাস্ক নামে যে অপশনটি আছে, এখানে আমি প্রবেশ করব। এইখানে প্রবেশ করার পর এখানে স্টার্ট নামে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের টাস্কটি আমাদের লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখান থেকে আমরা টাস্কটি কমপ্লিট করে নেব। দেখেন এইখানে আমার ওয়াচ Tomarket ইউটিউব নামে যে অপশনটি আছে সেখানে ক্লেম বাটন চলে আসলো। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি আমার ক্লেম হয়ে গেল এবং এইখান থেকে আমি 2000 টমেটো পেয়ে গেলাম। এরপর এইখানে উপরে দেখতে পারবেন যে তিনটি হট চিহ্ন আছে। আমি এখন হট চিহ্নর পরে ক্লিক করব। এই হট চিহ্নর পরে ক্লিক করার পর আজকে যে কম্বোটি আছে এখানে কার্ডের উপর আমি নাম্বারগুলো লিখে দিচ্ছি। আমি এখানে যেভাবে নাম্বারগুলো লিখবো আপনারা পর্যায়ক্রমে সেইভাবে কার্ডগুলো এখান থেকে চিনিয়ে দেবেন। 1, 2 এবং 3। দেখেন এইখানে আমি কার্ডের পরে নাম্বারিং করে দিলাম। এখন আমি সরাসরি আপনাদের এই কাজটি করে দেখিয়ে দেব। 1, 2, 3। এখন এইখানে আমি কার্ডগুলো চিনিয়ে দিলাম। দেখেন চিনানোর সঙ্গে সঙ্গে এখান থেকে 5000 টমেটো এবং 5টি টিকিট পেয়ে গেলাম। এখন এখান থেকে একটু ব্যাকে চলে যায়। ব্যাকে যাওয়ার পর বোনাস টাস্কে যে অপশনটি ছিল সেখানে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখেন এখনো আমার লোডিং আছে। এখানে ক্লেম বাটন চলে আসলো। আমি ক্লেমে ক্লিক করলাম। ক্লেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি 800 টমেটো কালেক্ট করে নিলাম। এরপর আবারও হোমে ক্লিক করি। হোমে ক্লিক করার পর এখানে দেখবেন যে ফ্রি নামে যে অপশনটি আছে, আমি এখন ফ্রি অপশনে ক্লিক করব। এই ফ্রি অপশনে ক্লিক করার পর এখানে যে আমার ফ্রি স্পিনটি আছে, ফ্রি স্পিনটি করে আসি। দেখেন এখানে ফ্রি স্পিন করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি 19,000 টমেটো পেয়ে গেলাম। এরপর এখান থেকে আবারও ব্যাকে চলে যায়। ব্যাকে যাওয়ার পর এখানে দেখবেন যে উইকলি রিওয়ার্ড নামে যে অপশনটি আছে, ঠিক এইখানে আমি ক্লিক করব। আমি এখন উইকলি রিওয়ার্ডে ক্লিক করলাম। উইকলি রিওয়ার্ডে ক্লিক করার পর দেখেন এইখানে আর একদিন 5 ঘন্টা পর আমাদের টোকেন এলোকেশন দেওয়া হবে। অর্থাৎ এখানে আমাদের উইকলি রিওয়ার্ডের যে টোকেনটি আছে সেটি আমাদের এইখানে কালেক্ট হবে। এইখানে আমি দেখেন আমার 173টি স্টার আছে এবং এইখানে 173টি স্টারের বিনিময়ে আমি এখানে 20,000 টমা টোকেন পেয়ে গেলাম। এখন এইখানে আমাদের যে গেমগুলি আছে এবং এইখান থেকে আমরা সোয়াপ করে আমাদের যে পয়েন্টটি কালেক্ট করতে পারি সেটি আমরা সোয়াপ করে পয়েন্টটি কালেক্ট করে নেব। এখন এটি আপনারা সোয়াপ করবেন কিভাবে সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য উপরের দিকে খেয়াল করে দেখবেন যে এইখানে যে ব্যালেন্সটি আছে, আমি ব্যালেন্সের পরে ক্লিক করব। এই ব্যালেন্সের পরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটি সোয়াপ নামে একটু অপশন চলে আসবে। আমি এখন সোয়াপে ক্লিক করি। সোয়াপে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার এটি সোয়াপ হয়ে গেল এবং এখান থেকে আমি 4.5 টমা টোকেন পেয়ে গেলাম। এখন এইখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর আবার উইকলি রিওয়ার্ডে ক্লিক করি। দেখেন আমার এখানে 20,000 ছিল, এখন 20,490টি আমার টমা টোকেন হয়ে গেল। এখন এইখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এইখান থেকে এই ডেলি টাস্ক এবং এইখান থেকে যে ডেলি রিওয়ার্ড অথবা এইখানে যে কম্বো প্যাকটি আছে এইগুলো কালেক্ট করবেন এবং এর পাশাপাশি আপনারা সোয়াপ করে আপনাদের উইকলি রিওয়ার্ডটা বাড়িয়ে নেবেন।
এই সোয়াপ করে এটা কামাইতে হবে, এটা লাভ হবে।
কারণ এইখানে আমাদের টমেটো টোকেনটি অর্থাৎ টু মার্কেটের যে টোকেনটি আছে টমা টোকেনটি, এটি আমাদের এই ডিসেম্বর মাসের 20 তারিখে লিস্টিং হবে এবং পরবর্তীতে এখানে কিভাবে লিস্টিং করার পর আপনারা আপনাদের টোকেনটি সেল করে আপনারা পকেটে টাকা নেবেন সেটিও আপনাদের আমি ভিডিও আকারে দেখিয়ে দেব। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজেই এই টমেটোর যে পয়েন্টটি আছে এই পয়েন্টটি থেকে আপনারা আপনাদের টমেটো টোকেনটি কালেক্ট করতে পারবেন। এবং যারা যারা এখনো আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যে কোনো আপডেট আসা মাত্রই আপনারা এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।